কোর্টের শেষ দিনে শিমুলের পক্ষেই রায় ঘোষণা করলো জজ সাহেব। হ্যাঁ বন্ধুরা, কার কাছে কই মনের কথা সিরিয়ালে আগামী পর্বগুলোতে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। মধুবালা নিজের ভুল বুঝতে পেরে কান্নায় ভেঙে পড়ে। পুতুল বলে যে মা তুমি এমন করে কেঁদো না। তখন মধুবালা বলে যে আমি জানি না আমার কি হয়েছিল, আমার ছেলেদের কথায় আমি আমার বৌমাকে ভুল বুঝেছি, কিন্তু তুই বিশ্বাস করবি না হয়তো কালকে আমি সারা রাত বৌমার জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করেছি যে তার যেন কোনো শাস্তি না হয়, সে যেন ছাড়া পেয়ে যায়। আমি শুধু এটাই চাই। আমি যে তাকে খুব ভালোবাসি, কিন্তু সে হয়তো এখন বুঝতে পারছে না। সে ভাববে তার শাশুড়ি তাকে কোনো দিনই হয়তো ভালোবাসেনি। আমার ছেলের সেই অবস্থা দেখে তখন আমার মাথা ঠিক ছিল না, তাই আমি বৌমাকেই দোষী বলে ভেবে নিয়েছিলাম, কিন্তু এখন আমি আমার নিজের ভুল বুঝতে পারছি। পুতুল বলে, মা আর কেঁদো না, তুমি দেখো আমার বউ ঠিক ছাড়া পেয়ে যাবে, আমার বউ নির্দোষ বলে প্রমাণিত হবে কালকে। এর পরের দিনেই দেখায় যে শিমুলকে কোর্টে এনে হাজির করে। আরাধনা বলে যে শিমুল, আজকে তুমি নার্ভাস হয়ে যেও না, মনের জোর রেখো। যদি কেসটা আমাদের পক্ষে না আসে তাহলে আমরা আবার হাইকোর্টে অ্যাপিল করব। তোমার কোনো চিন্তা নেই, তুমি কিন্তু ভয় পেও না, মনের জোর হারিও না শিমুল। তখন শিমুল বলে যে না, আমি ভয়ও পাচ্ছি না আর আমার মনের জোর রয়েছে। আমি তো জানি আমি এই কাজটা করিনি, আমি কোনো দোষ করিনি, তাহলে আমি ভয় পাবো কেন? তখন আরাধনা বলে, হ্যাঁ আমি চাই এইভাবেই তুমি মনের জোরটা ধরে রেখো। তখন আরাধনা নিজের জীবনের কাহিনী একটু বলে শিমুলকে। শিমুলকে বলে, তুমি কি জানো এই অনির্বাণ হচ্ছে আমার হাজবেন্ড ছিল, আমরা দুজনে কলেজে একসাথে পড়তাম, আমরা ভালোবেসে বিয়ে করেছিলাম, কিন্তু আমাদের ডিভোর্স হয়ে যায়। কিন্তু অনির্বাণ আমার উপর কোনো টর্চার করেনি, কিন্তু আমাদের দুজনেরই ইগো বিশাল, আমরা কেউ কারো কথা মেনে নিতে পারিনি, তাই আমরা দুজনে ডিভোর্স করে নিয়েছি। এখনও অনির্বাণ আমাকে নিজের প্রতিদ্বন্দ্বী ভাবে, সেই জন্য আমাকে প্রত্যেকটা কেস হারানোর জন্য ও চেষ্টা করতে থাকে, কিন্তু আমি সবসময় ন্যায়ের পক্ষে থাকতে চাই। অনেক সময় আমিও ব্যক্তিগত কারণ থেকে অনির্বাণের সাথে লড়াই করি, কিন্তু সেটা উচিত নয়। এখনও অনির্বাণ অনেক কেসে হেরে গেলে আমার মনে খুব কষ্ট হয়, কিন্তু আবার যখন আমরা দুজনে একে অপরের পক্ষে দাঁড়াই তখন আমার মনের মধ্যে আর ওটা আসে না। শিমুল বলে, হ্যাঁ অনির্বাণ আপনার হাজব্যান্ড ছিল, সেটা আমি শুনেছিলাম। এদিকে কোর্টের কাজ শুরু হয়ে যায়। জজ সাহেব বলে যে আমি সবকিছু প্রমাণ তথ্য থেকে এটাই নিজের সিদ্ধান্তে আসতে পেরেছি যে শিমুল ব্যানার্জিকে কেউ বিষ খাওয়াতে দেখেনি, শিমুলের বিরুদ্ধে কোনো উপযুক্ত প্রমাণ পাওয়া যায়নি যে শিমুলই বিষ খাইয়েছে। আর সমস্ত সাক্ষ্য প্রমাণ থেকে এটাই বোঝা যাচ্ছে যে শিমুল একজন খুবই ভালো মানুষ, তার পক্ষে এটা করা সম্ভব নয়, তাকে ইচ্ছে করে কেউ হয়তো ফাঁসানোর চেষ্টা করেছে। তাই শিমুল ব্যানার্জিকে বেকসুর খালাস করে দেওয়া হচ্ছে আর পুলিশকে আদেশ দেওয়া হচ্ছে যে আবার নতুন করে তদন্ত করা হোক আর আসল দোষীকে খুঁজে বার করে কোর্টের সামনে পেশ করা হোক। তাই শিমুল ব্যানার্জির বিরুদ্ধে আনা সমস্ত অভিযোগ খারিজ করে সসম্মানে শিমুল ব্যানার্জিকে মুক্তি দিল কোর্ট।
সো বন্ধুরা, শিমুল তো নির্দোষ প্রমাণিত হয়ে ছাড়া পেয়ে গেল, কিন্তু পুলিশ কি আসল অপরাধীকে খুঁজে বার করতে পারবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।